আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে যেহেতু নবী দিবস, তাই এই নবী দিবস উপলক্ষে আমরা এসেছি উত্তর উনসানিতে এবং এই উত্তর উনসানিতে এসেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা সবাই কিন্তু মানে নবী দিবস পালন করছে এবং ওখানে ছোটো একটা স্টেজও করেছে এবং এখানে মানে কিছুক্ষণ এরা সময় কাটাবে। তো সত্যি আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে এই ভাইদের কাছে আমি এসেছি এবং দু দুটি ভাই কিন্তু আমার সাথে কিন্তু রাজি হয়ে গেছে যে হ্যাঁ আমি আপনার সাথে খেলবো কুইজ। তো আমরা তো সবসময় সর্বদাই রেডি থাকি যে আপনাদের সাথে খেলবো কুইজ। তো দেখা যাক এই ভাইগুলো সেই পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে সেই ফাটাফাটি গিফটটা জিতে নিতে পারে কি না, সেই দিকে থাকছে আমাদের সকলের নজর। তো এই যে মানে কুইজে যাবার আগে ফার্স্ট আমরা এনাদের দুজনের পরিচয়টা জেনে নেব, তারপরে আমরা ছুড়ে দেবো প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
আপনার নাম?
আমার নাম সাখাওয়াত মল্লিক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাজু মল্লিক।
আচ্ছা, বাড়িটা বলুন, অ্যাড্রেসটা বলুন।
উত্তর উনসানি না, এখানে উত্তর উনসানি।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দু দুটো ভাইয়ের সাথে আমরা পরিচয় করে নিয়েছি। এবারে আমরা চলে যাব কিন্তু আমাদের যে কুইজে, মূল কুইজ, সেই কুইজে। আপনাদের দুজনের জন্যই আজকের প্রথম প্রশ্ন, আর এই প্রথম প্রশ্নটি আপনারা দুজনেই কিন্তু মন দিয়ে শুনবেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আবারও প্রশ্নটি আপনাদের জন্য, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? বলুন।
পাঁচশো চার।
পাঁচশো চার। আচ্ছা বলুন।
আমি ঠিক জানি না উত্তরটি।
আচ্ছা, অডিয়েন্সকে বলতে পারবেন? আচ্ছা, এক অডিয়েন্স হাত তুলেছে, ফার্স্ট আপনার নামটা বলবেন।
নাকিবুল্লাহ কাজমি।
আচ্ছা বলুন।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে।
সত্তর খ্রিস্টাব্দে।
আচ্ছা, এক অডিও অডিয়েন্স কিন্তু বলেছে যে মানে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, এবং তারপরে যারা খেলছে তাদের কাছ থেকে কিন্তু আমি সঠিক উত্তর পাইনি। কিন্তু আমার এখানে কি দেখাচ্ছে? আমার এখানে দেখাচ্ছে যেই অডিয়েন্স যেই উত্তরটি দিয়েছে একেবারে সঠিক উত্তর দিয়েছে। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু আমার দু নম্বর প্রশ্ন। এখানে দেখতে পাচ্ছি মানে অডিয়েন্সরাও কিন্তু মানে একদম চটপট রেডি আছে। সত্যি আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে। আপনাকে বলবো সামনে আসতে, আপনি খেলতে পারেন। হ্যাঁ, এবারে এই আপনি অডিয়েন্স হিসেবে মানে খেলছিলেন, কিন্তু যদি আপনি পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য থাকবে কিন্তু অবশ্যই পুরস্কার, আর যারা খেলছে তাদের জন্য তো অবশ্যই থাকছে। এবার আমি চলে যাব কিন্তু তিন নম্বর প্রশ্ন, এই দু নম্বর প্রশ্ন, আর এই দু নম্বর প্রশ্নটা আপনারা মন দিয়ে শুনবেন। আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবির কোন মাসে কত তারিখে জন্মগ্রহণ করেন? বলুন।
রবিউল আওয়াল মাসে, বারোই রবিউল আওয়াল।
আচ্ছা বলুন।
উত্তরটি সঠিক বলেছে।
সঠিক বলেছে উনি। আচ্ছা বলুন।
বারোই রবিউল মাসে।
বারোই রবিউল মাসে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি যেই ভাইয়ের কাছে গেছিলাম সেই ভাই কিন্তু একাদাম উত্তরটি কিন্তু একাদাম সঠিক দিয়েছে। হ্যাঁ, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউলে অবশ্যই জন্মগ্রহণ করেছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের দু দুটো প্রশ্ন করেছিলাম, আর দু দুটো প্রশ্নে কিন্তু সঠিক উত্তর পেয়েছি। এবারে আমরা চলে যাব কিন্তু তিন নম্বর প্রশ্ন, আর এই তিন নম্বর প্রশ্নটা আপনারা কিন্তু মন দিয়ে শুনবেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ও মাতার নাম কি? বলুন।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পিতার নাম হচ্ছে আবদুল্লাহ এবং মায়ের নাম হচ্ছে আমিনা।
আচ্ছা, আপনি বলুন।
সঠিক অ্যান্সার।
সঠিক। আচ্ছা বলুন।
ওই সেমই উত্তর।
সেমি উত্তর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে তিন নম্বর যে প্রশ্ন ছিল, আর আমি যে এই যে ছোটো ভাইটাকে প্রথম আমি গেছিলাম, আর এই ছোটো ভাইটা কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছে। মাশা আল্লাহ, মাশা আল্লাহ। সত্যি এই যে মানে উত্তর উনসানিতে এসেছি এবং এখানে এসেছিলাম যে মানে এই ভাইদের সাথে মানে কুইজ খেলবো বলে, এবং নবী দিবস এরা পালন করছে এবং নবী দিবসে ছোট্ট একটা প্যান্ডেল করেছে, ছোট্ট একটা স্টেজ করেছে, এরা কিছুক্ষণ সময় এখানে কাটাচ্ছে এবং বিভিন্ন লোককে মিষ্টি বিলি করছে, পানি বিলি করছে। তো সত্যি এদের মধ্যে যে মানে নবী মানে নবীর যে ভালোবাসা, সেটা কিন্তু আমি কিন্তু এখানে এসে মানে দেখতে পাচ্ছি, এবং যার কারণে এরা কিন্তু প্রত্যেকটা উত্তর মানে তিন তিনটে প্রশ্ন করেছিলাম আর তিন তিনটেই প্রশ্নটি কিন্তু এক একজন করে কিন্তু সঠিক উত্তর দিয়েছে। এবার আমি চলে যাবো কিন্তু চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ নামটি কে রেখেছেন? মুহাম্মদ নামটি কে রেখেছেন বলুন।
মুহাম্মদ নামটা ওনার দাদাজি সম্ভবত রেখেছিল।
আচ্ছা বলুন।
মোহাম্মদ সাল্লাহ সাল্লামের দাদু রেখেছে।
দাদু। আচ্ছা, ওনার নাম বলতে পারবেন?
আহমদ মোহাম্মদ দুটো নাম।
মানে ওনার নামটা কি? ও দা।
আব্দুল মোতালেব।
আচ্ছা বলুন, আপনি বলুন, নামটা বলতে পারবেন?
হ্যাঁ, আব্দুল মোতালেব।
আচ্ছা আপনি মোতালেব, তাই তো?
আর নামটা আব্দুল মোত্তালিব।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত কোনো কথাই হতে পারে না। মানে যেই ভাইয়ের কাছে যাচ্ছি আর যেই প্রশ্ন নিয়ে আমরা যাচ্ছি, আমরা কিন্তু সঠিক উত্তরই পাচ্ছি। মাশাআল্লাহ, আপনাদের তিনজনের উত্তরই কিন্তু সঠিক হয়েছে। এবার আমরা চলে যাব কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। আমাদের বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন? কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন বলুন। মনে আসছে না, বলুন। কত খ্রিস্টাব্দে মানে মারা গেছিলেন? আচ্ছা বলুন।
বলছি
না না না, সার্চ করলে হবে না, সার্চ করলে হবে না। আচ্ছা আপনি, তাই তো ভাই, আসো বলো।
ছশো সাঁইত্রিশ।
ছশো সাঁইত্রিশ। না, কিছুটা গায়ে গায়ে গেছিলো কিন্তু সঠিক উত্তর পাইনি। আমি তবু একটু সময় নেবো। কোনো অডিয়েন্স বলতে পারবেন? অডিয়েন্স। আচ্ছা একজন হাত তুলেছে, আপনার নাম?
আমার নাম আসলাম মির।
আচ্ছা বলুন।
ছশো আঠাশ আটা খ্রিস্টাব্দে।
ছশো আঠাশ। আচ্ছা আর কেউ বলতে পারবেন?
ছশো তেত্রিশ।
ছশো তেত্রিশ।
তেত্রিশ।
আচ্ছা আর কেউ? আর কেউ না। উত্তরটি হবে ছশো বত্রিশ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখানে এসেছিলাম, কিন্তু আমরা চেয়েছিলাম যে মানে কোনো এক ভাই আমাদের পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমাদের সেই ALOR POTHE ISLAM-এর তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা জিতে নিক, কিন্তু যাহা তো কেউই মানে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিল না, সবাই কেউ একটা কেউ দুটো করে দিয়েছে। কিন্তু এই যে এখানে এসেছিলাম, এই ভাইগুলোর যে মানে এই যে মানে ইসলামিক জ্ঞান যে রয়েছে, ইসলামিক চর্চা যে করে, সত্যি এরা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কিছু।